Hello viewers, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আবার লাইভে চলে আসলাম। তো অনেকদিন পর আবার লাইভে আসলাম। এই কয়দিন আসলে সময় পাচ্ছিলাম না। আর জানি না ভয়েসটা কেমন আসতেছে আমার লাইভে। And I'm on live. Those viewers who are watching me from outsider uh, Bangladesh, and uh, I'm just uh, telling you that I am from Dhaka, and uh, my uh, location is nearer to Gulshan, and uh, I am just uh, on sunny. I am just on watching the uh, environment around me. Uh, actually, this is a sunny day, but last few days uh, the days were very hot and warm in Dhaka city, and the day was very hot in uh, f- um, uh, Wednesday, uh, Wednesday maybe I think uh, was very hot uh, last few days, and uh, you can see the wind is blowing around me, but uh, then uh, the environment uh, is little bit moderate now. তো অনেকদিন পর লাইভে আসার পর আবার কিছু কথা বলতেছি। তো গরমটা অনেক বেশি ছিল এই কয়েকদিন যাবৎ, আহ, জানি না কি কারণে। তো খুবই গরম, শুধুমাত্র আমার আহ, Dhaka শহরে না, Bangladesh এর প্রতিটা জায়গায় প্রচণ্ড গরম ছিল। কিন্তু দুই দিন ধরে দেখতেছি, আহ, গতকাল থেকে দেখতেছি যে মোটামুটি যে বাতাস বইতেছে, পাচ্ছেন হয়তো বা সাউন্ড পাচ্ছেন আপনারা। তো অনেকটাই এখন আহ, ই হয়ে আসছে, মানে একটু টেম্পারেচার লিটল বিট ডাউন, তো এরকম হয়েছে আহ, ব্যাপারটা। কিন্তু তারপরেও বলবো যে the weather is not very good last few days, এবং আহ, আকাশ মাঝে মাঝে আহ, পরিষ্কার হয়, আবার মাঝে মাঝে ক্লাউড চলে আসে। আমি একটু just try to share you look the sky. এবং দেখতে দেখতে বছরের আহ, প্রায় পাঁচটা মাস চলে গেছে, এবং আহ, এরকম ভাবে আসলে দিন মাস বছর কিভাবে যাচ্ছে আসলে বলতেই পারতেছি না। তো গত বছর আসলে এই সময়টায় Dhaka তে ছিলাম এবং বিশাল একটা আহ, পরিস্থিতি Dhaka তে কে- সৃষ্টি হয়েছিল। অনেক মানুষের ভাগ্য পরিবর্তন হয়ে গেছে এ, একটা উত্থান পতনের মধ্য দিয়ে আহ, বলা যায়। তো অনেক বিষয় আছে রাজনৈতিক, অনেক পলিটিক্যাল, অনেক কালচারাল, অনেক এনভায়রনমেন্টাল ব্যাপারও আছে এর সাথে জড়িত। আহ, হঠাৎ করে এরকম আহ, বিপ্লব বা রেভলিউশন হয়ে থাকে। আহ, তো আসলে ঘটনাগুলো is not is not normal. If I want to say, That topic is a revolution. Uh, this revolution happened after uh, a century or after a decade. So এরকম ঘটনাগুলো আসলে মানুষ যেভাবে গণজোয়ারের মাধ্যমে এরকম ঘটনাগুলো ঘটাইতে পারে, সেগুলো আসলে এটা মানে একটা প্রমাণ বলা যায়। কারণ আমরা দেখেছি যে আ Bangladesh এর রাজনৈতিকের পট পরিবর্তন পট পরিবর্তন একটা মানে কঠিন একটা বিষয়। কারণ হচ্ছে যে আ যেই ক্ষমতায় যায় সে চায় যে তার ক্ষমতাকে ধরে রাখতে। এখন আ এটা আসলে শুধুমাত্র ক্ষমতাটা বলতে গেলে একটা দেশের ক্ষমতা বললে অনেকে ব্যাপারটা বুঝতে পারে না। তো আমরা যদি এই বিষয়টাকে একটা ফ্যামিলি ম্যাটারের সাথে তুলনা করি, যখন দেখা যায় যে একটা ফ্যামিলির কর্তৃত্ব একজনের কাছে থাকে, কোনো কারণে যদি সে কর্তৃত্ব হারা হয়ে যায়, তাহলে সেই পরিবারের তার সাথে আর কোনো বিষয়ে ডিসকাস করে না, তাকে কোনো বিষয়ে ইনভলভ করে না এবং তার ইকোনমিক যে ক্যাপাসিটি মানে সেটাও আস্তে আস্তে ডাউন খেতে থাকে। কারণ হচ্ছে যখন একজন মানুষ তার পরিবারকে চালায় বা তার সংসারে সব দায়িত্ব তার উপরে থাকে, দেখা যায় যে সবাই তার কাছ থেকে শলা পরামর্শ এবং বিভিন্ন অর্থনৈতিক ব্যাপার তার সাথে শেয়ার করে, তার কাছে টাকা আসে, তারপরে হচ্ছে তার থেকে পরামর্শ নেয়, যে কোনো কালচারাল প্রোগ্রাম, যে কোনো ফ্যামিলি ম্যাটার তাকে ইনভলভ করে এবং তার কাছ থেকে শলা পরামর্শ উপদেশ নিয়েই থাকে। কিন্তু যখনই দেখা যায় যে লোকটা বয়স হয়ে যায়, তা তার আর সেই ক্ষমতা থাকে না বা সেই অর্থনৈতিক চাহিদা মানে সেরকম আর মেটাতে পারে না, তখন ফ্যামিলি মেম্বাররা তাকে আসলে সেই <clears throat> দায়িত্ব থেকে মুক্তি দিয়ে দেয়, one kind of retire person. তো এরকমই আসলে Bangladesh এর সাথে এরকম একটা ঘটনা ঘটেছে যে এরকম একটা পট পরিবর্তন হয়ে গেছে। একটা রাজনৈতিক ক্ষমতার দল প্রায় পনেরো বছর একটা দেশের ক্ষমতায় ছিল। তো এর সাথে জড়িত অনেক নেতা, পাতি নেতা, অনেক মানুষ, অনেক স্টুডেন্ট এবং অনেক চাকরিজীবী সহ সবাই, সবার লাইফটা একটা টোটাল পরিবর্তন হয়ে গেছে। তো দেখতে দেখতে একটা বছর চলে গেল। আর একটা বছরের মধ্যে আসলে মানে কিভাবে যে দিন মাস বছর চলে যাচ্ছে, just can't imagine and can can't explain. And আমরা আসলে মানে অনেক কিছুই মনে করি যে that will happen, that will happen, that must be happen, কিন্তু sometimes we forget that our life is not uh, totally uh, uh, controlling by ourselves. Uh, uh, oh, we have to believe Allah or God that uh, makes the world or total uh, uh, total um, world or total total uh, creature. So we have to believe it.
তো আসলে যখন এই বিষয়গুলা চিন্তা করি যে কেন এই জিনিসটা হলো না, কেন আমার কাছে এই জিনিসটা আসলো না, এই বিষয়গুলা যখন আমরা চিন্তা করতে থাকি তখন আমাদের মধ্যে একটা হতাশা চলে আসে। কিন্তু যখন আমরা ডিপেন্ড করি আমাদের সৃষ্টিকর্তার ওপর যে আমি যখন হতাশ হই যে আমার কাছে এই জিনিসটা কেন নাই, তার কাছে এই জিনিসটা আছে, তখন আমি সৃষ্টিকর্তার মানে কাছে হতাশ হই যে কেন আমাকে দেয় নাই। তো এই জিনিসটা আসলে আমাদের মধ্যে একটা মানে সৃষ্টিকর্তার প্রতি বিশ্বাস আমাদের মনে সব রকম হতাশাকে আসলে দূর করে দেয়। যখন আমরা কম্পেয়ারিং করি তখন আমাদের মধ্যে হতাশা আসে। তো একটা কথা আছে absolute. So when we are talking about the poverty, we are just uh, comparing ourselves one another. That is called the absolute poverty. So absolute poverty is not a very uh, is not a uh, not a um, whatever I would say that is not a true term uh, because uh, when we just comparing ourselves uh, with anyone, then uh, we'll find that our uh, uh, money is not much than than, than that person. So we told that we are not very rich. That was our topic. So এরকমটা হয়ে থাকে মূলত আমাদের ব্যাপারগুলো। তো এই বিষয়গুলো আসলে we have to resolve or we have to think about that topic. তো এরকম অনেক ঘটনাই আসলে ঘটে থাকে যখন আমরা আসলে অন্যের সাথে কম্পেয়ারিং করি এবং অন্য অনেক বিষয়কে নিজের মতো করে চালাতে যাই এবং ভাবি যে এই এরপরে এটা হবে, ভবিষ্যতের জন্য এত কিছু রেখে যাই, কিন্তু জানি না যে এই জিনিসটা এইভাবে হবে কি না, তার কোনো গ্যারান্টি আছে কি না। আজকে আমি এটার জন্য আমার অনেক কিছু স্যাক্রিফাইস করতেছি, কালকে কি আমি সেই জিনিসটা পাবো তারও কোনো গ্যারান্টি আসলে নাই। তো একটা ঘটনা আপনাদের সাথে আজকে লাইভে একটু শেয়ার করতে যাচ্ছি। আসলে আমি আসলে সেরকমভাবে মানে জাস্ট ওরকম টাইমও পাচ্ছি না। Just last few days I was too busy এবং আশা মনে মনে হচ্ছে যে এবং প্রেডিকশন করতেছি যে the the upcoming days will be very hard for me because I lots of exam I have to attend. তো যার কারণে আসলে আমার অনেক চাপ থাকবে। তো আমি একটা বিষয়ে মানে একটু শেয়ার করতে চাচ্ছি। ভারতের আহমেদাবাদ একটা দুর্ঘটনা ঘটেছে। Most of the people knows about the incident that happened it in the Ahmedabad in India. তো ওখানে একজন ফ্যামিলি মেম্বার ফ্যামিলির একটা photo that was totally viral in the social media. যে ভাইরালটা হয়েছিল এরকমভাবে যে the family take a snap before they are departing from Ahmedabad. So সেই সময় স্ন্যাপটা তারা ফেসবুকে আপলোড করে দিয়েছিল। তো ঘটনাটা এরকম ছিল যে ফ্যামিলিটা জাস্ট ওই দিনই ট্রাভেল করতেছিল। Travel means they are totally skip skip or totally মানে ল্যান্ড নিজের মাতৃভূমি ছেড়ে তারা টোটালি চলে যাচ্ছিল লন্ডনে, মূলত সুন্দর একটা জীবন পার করার জন্য। তাদের যে হাজব্যান্ড আছে, তো ওইখানে ফ্যামিলির যে হাজব্যান্ড উনি আসলে এতগুলো বছরে তার ওয়াইফ এবং তার বাচ্চাকে নিয়ে।
যেতে পারে নাই। বিভিন্ন প্রবলেমে তো ডাক্তার ছিলেন উনি। তো <clears throat> এতগুলো সমস্যা থাকার পরেও উনি যখন এগুলো সবগুলো রিসলভ করলেন, সবগুলো আসলে সমাধান করে তার সব বেডিং পত্র বলা যায় সব তল্পিতল্পা নিয়ে যখন টোটালি ফুল ফ্যামিলি তারা ইয়েতে বিমানে আরোহণ করলেন লন্ডনের উদ্দেশ্যে, সেই ফ্লাইটটা ছাড়ার কয়েক সেকেন্ডের মধ্যেই মানে just fall in Ahmedabad on a medical hospital, I think medical college hostel I think. তো ওখানে ফল করে গেল জিনিসটা এবং সেটা ব্লাস্ট হয়ে একদম মানে কারোই সবাই মারা গেছে, যে একটা একজন মানুষ মনে হয় বেঁচে ছিল ওখানে, জিন্দা ছিল। তো বলা যায় না যে আপনার জিনিসে লাইফে এই জিনিসটা হবে কি হবে না, সেটা there there is no guarantee, there is no guarantee that's the life is easy, এরকম আমরা জানি। তো বলা যায় যে কোনো কিছুই এরকম হবেই বলা যায় না। তো যদি আসে শুকরিয়া আল্লাহর প্রতি, আর যদি না আসে সেক্ষেত্রে ধৈর্য ধারণ করতে হবে। আর যদি নাই আসে তাহলে ভাবতে হবে যে সেটা আমার জন্য না, আর সেটা আমার জন্য ভালো হতো না, আমি সেখানে গেলে হয়তো ভালো করতে পারতাম না, আমি সেখানে গেলে হয়তো ভালো থাকতাম না। এই জিনিসটা আমাকে অবশ্যই মেনশন করতে হবে। I have to be remember that my position was not that was not that. তো এইভাবে তো অনেকদিন পর লাইভে আসলাম, ভাবলাম যে একটু কথা বলি, একটু শেয়ার করি অনেক কিছুই আপনাদের সাথে। একটা বছর চলে গেছে, অনেকগুলো মানুষ হারিয়ে গেছে আমাদের মধ্যে থেকে, আর অনেক অনেক বিপ্লবী জনতা, আসলে অনেক সাধারণ জনতা, মানে কি বলবো, আমি এরকমও দেখেছি যে অনেকে যারা একটু বেশি ইমোশনাল হয়ে যায় এবং তারা এই বিষয়গুলোর প্রতি একটু বেশি মানে ই হয়ে যায়, আক্রোশ হয়ে যায়, তারা totally dedicated themselves for the country, তারা দেশের উদ্দেশ্যে প্রাণকে ডেডিকেটেড করে দেয় এবং এই কারণগুলোই মূলত তাদেরকে এই আন্দোলনগুলোতে উদ্বুদ্ধ করেছে। Bangladesh এ যে গণ অভ্যুত্থান হয়েছিল গত জুলাইয়ে, তো জুলাই মাসের এই গণ অভ্যুত্থানে অনেক সাধারণ ছাত্র প্রাণ দিয়েছে, অনেক সাধারণ মানুষ প্রাণ দিয়েছে এবং অনেক পুলিশ আহত হয়েছে। আসলে দেশের কিছু ক্ষমতা, আসলে মানুষ নিজের ক্ষমতাকে টিকানোর জন্য যা যা করা করা যায়। এখন প্রত্যেকেরই ব্যাপারটা ভিন্ন, প্রত্যেকের বিষয় আলাদা, প্রত্যেকের রাজনীতি আলাদা, এই জন্য একে বলা হয় রাজনীতি। তো আমি এগুলো নিয়ে আসলে লাইভে কিছু বলতে চাই না এবং কিছু বলারও আমার ইচ্ছা নাই। I just want to say that we are the general people and we want to live and want to uh, lead a very peaceful life. So the government Those who will come have to remember about the people, that what the people want, what the people want and what is uh, necessary for the people to live their life or lead their life peaceful or happy. They have to think about the people only. তো আমি লাইভটা বেশি কথা বলবো না, আমার কিছু পড়াশোনাও আছে এখন, অ্যাবাউট বারোটার বেশি বাজে গেছে। সো আমি এখন আসলে পড়াগুলোকে আজকে চিন্তা করলাম যে একটু দুই ভাগে বিভক্ত করে পড়াশোনা করব। তো ভাগটা কিরকম? ভাগটা হচ্ছে যেমন যে টপিকগুলো আমার কাছে নতুন, নতুনগুলো মানে হচ্ছে যেগুলো আমাকে মুখস্থ করতে হচ্ছে, সেই টপিকগুলো আমি আসলে দিবসের প্রথম ভাগ মানে সকালবেলা যখন উঠবো তখন সেই সময় আসলে টপিকগুলোকে আমার ইতে রাখবো, আমার মানে পড়ার পড়ার রুটিনে রাখবো। আস্তে আস্তে যে পড়াগুলো আমার রিভিশন ওয়াইজ পড়াশোনা সেগুলোকে আমি পিছন দিকে রাখবো এবং মানে দিবসের মধ্যভাগে রাখবো। আবার ব্রেক, ব্রেকের পর বিশেষ করে আফটার লাঞ্চ অ্যান্ড স্লিপ, ঘুম এবং দুপুরে খাবারের পর যে সময়টায় আমি I will start my study, ওই সময়টায় I have to read the topic that was new. নতুন টপিকগুলো I have to read, পড়তে হবে। এবং একদম বেলা শেষে একদম বিকালের দিকে যে টপিকগুলো পড়বো সেগুলো হচ্ছে just I have to the revision topic. এবং I have to make some times for walking outside or to buying something necessaries. I have to find out some times. তো এইভাবে আসলে আমার পড়াশোনাকে গুছানোর একটা প্ল্যানিং করেছি। আমি জানি না how long time I will survive myself in this Dhaka city, I have no idea, but I think that if I have no problem then I will continue my study as long as whatever I got any job. Yes. তো আসলে মানে কিছু ব্যাপার আসলে একটু বলতে চাই, যেমন হচ্ছে আমি আসলে কোনো প্রাইভেট জবে এখন পর্যন্ত কোনো জয়েন করি নাই। তো জয়েন করার ইচ্ছা সেরকমভাবে মন থেকে ছিল না, যার কারণেও হয়তোবা জয়েন করা হয় নাই। কিন্তু অর্থনৈতিক বিভিন্ন দিকে চাপ আসে, বিশেষ করে যখন টাকার জন্য ফ্যামিলির উপর ডিপেন্ড করতে হয়, বিশেষ করে যখন আমাকে I have to depend on my parents about some to for some money for my expenses to compensate my expenses, that's why. তো সেই সময় আসলে নিজের প্রতি একটা মানে একটা মানে হতাশা চলে আসে। কিন্তু মানে কি বলবো, এই সময়টা আসলে that was that is their turning point in our life. So we have to think about our own thoughts and uh, only our focuses on our own topic. Whatever the people around uh, us, not to we shouldn't uh, focus on that topic. So that will uh, make us uh, frustration. So we have to think about our only only work.
তো এখানে আসলে ভিডিওটা আমি শেষ করতে চাচ্ছি। যদি একজন আমাকে কমেন্ট করেছে রোহান নামে, তো আশা করি ভালো আছেন রোহান ভাই। কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্টে জানালে ভালো, মানে সুবিধা হতো। আমি জানি না আমার ভয়েসটা আপনি শুনতে পাচ্ছেন কি না। তো এখানে আমি লাইভটা শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্টে শেয়ার করবেন। আর আমার চ্যানেলে কিছু ভিডিও আছে, if you want to see the videos you can go into my channel and watch some videos and like, please like, comment and share my videos. So এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।